আমার ছোট ভাই আজকে নাই, তাই কাজের প্যারাটাও একেবারে কম ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে প্রথমে চাটা বানিয়ে নিচ্ছি। চা বানিয়ে চা বিস্কিট খাবো, নাস্তাটা করে নিব। আর সকালে ফ্রেশ হয়ে এসে থালা বাসন ধুয়েছি, এক বল থালা বাসন ধুইলাম। ফ্রেশ ট্রেশ হয়ে এসে তারপর হচ্ছে এই তো সকালে নাস্তা, নাস্তা বলতে আমার তো সিম্পল খাবার, চা বিস্কিট। ইদানিং খুব বেশি চালের গুঁড়া রুটি অথবা চিতই পিঠা খেতে খুব ইচ্ছে করে। তো আমার মেজো বোনকে বলেছি আমার ছোট ভাইয়ের কাছে চালের গুঁড়ি দেওয়ার জন্য, আমার চিতই পিঠা খেতে খুব ইচ্ছে করছে। তো চাটা বানিয়ে নিয়ে এসে বসলাম একটু, তারপর চাটা খাবো। ওদিকে আজকে কাজের প্যারা কম, আর আমি নাস্তা করেই তারপরে আমার বেডটা গুছিয়ে নিয়েছি। আজকে ঘরটা প্রথমে গুছিয়ে নিয়েছি। ও হ্যাঁ, এই ছোট্ট কুশন বালিশটা কিন্তু আমি তৈরি করেছি, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এপাশ গোছাতে চলে আসলাম। ঘর না গুছিয়ে আমি কখনোই থাকতে পারি না। অপরিষ্কার অগোছালো আমি একদমই দেখতে পারি না, কেন জানি। এগুলো দেখলে আমার ভীষণ ইরিটেশন হয়, আমার রাগ হয়। আমি এগুলো কেন জানি আমি সহ্যই করতে পারি না। একদম অগোছালো জিনিস, অপরিষ্কার জিনিস, আমি জানি না আমি কেন এটা সহ্য করতে পারি না, আমার একেবারে পছন্দ না। তো আমি ঘর গুছিয়ে, প্রত্যেক দিন ঘর গুছিয়ে ঝাড়ুটাও দিয়ে পরিষ্কার করে রাখি, এটাই আমার ভালো লাগে। রান্না করতে চলে আসলাম। ওই যে বললাম ছোট ভাই নাই, কম্পিউটার শেখার ব্যাপারে একটা কথাবার্তা চলতেছে, সেটার ব্যাপারে কথা বলতে ও চাটখিল গিয়েছে। সেখান থেকে আমার মেজো বোনের বাড়িতে যাবে, হয়তো দুপুরে সেখানে খাওয়া দাওয়া করবে, বিকেলে ব্যাক করবে আবার। আর ও জামা কাপড় নিয়ে যায় নাই, হয়তো চলে আসবে বিকেলে। আর আমরা সংক্ষিপ্ত গতকালকে রান্না আছে আমাদের, ও থাকলে আমাদের তরকারি রান্না করতে হইতো, তো ও যেহেতু নাই আমরা শুধু আজকে ভাতটাই রান্না করব। আমাদের ভাত শেষ হয়ে গেছে, তা আমি এক চুলায় ভাত বসিয়ে দিলাম, এই তো ভাত হচ্ছে। আর ওদিকে হচ্ছে এই তো ঝাড়ু টাড়ু দেওয়ার পালা, উঠান বাড়ি ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া। গ্রামের মানুষের কাজের কোনো শেষ নাই, অনবরত কাজ। ঢাকা শহরে আপনি ঘর গোছালেন, রান্নাবান্না করলেন, ঘর মুছলেন, আপনার কাজ শেষ। কিন্তু গ্রামে মানে অনেক কাজের প্যারা থাকে। আর আম্মা চালটা ধুয়ে নিয়ে আসলো, ভাতের পানি টকবক করে ফুটছে, আমি তারপর দিয়ে দিলাম। আর এই চা ভাতটা হইতে বেশিক্ষণ সময় লাগে না, অল্পক্ষণে ভাতটা হয়ে যায়। আর আমার গলার অবস্থা দেখতেই পাচ্ছেন আপনার ভয়েসে খুবই বাজে অবস্থা। আমার গলা ঘা হয়ে যাওয়ার জন্য এরকম সমস্যা হচ্ছে, কেউ কিছু মনে করবেন না। আর সবাই অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন, দেখে মন্তব্য করবেন। আর ফ্রেশ হয়ে এসে তারপর খাবার খেতে বসে গেলাম, খুব ক্ষুধা লাগছে। সকালে চা বিস্কিট খেয়েছি, খুব ক্ষুধা লাগছে। এই তো।